আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আজকের একটা নতুন বিষয় আলোচনা করব। যারা এতদিন ওদের আগ্রহে ছিলেন যে অনার্স প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে, অনার্স প্রথম বর্ষে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স ফার্স্ট ইয়ারে কবে ভর্তি হতে পারবে সে বিষয়ে যারা ওদের আগ্রহে ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো ন্যাশনাল ইউনিভার্সিটির যে অনার্স প্রথম বর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে বিষয়ে আলোচনা করব। তো সমস্ত বিষয়ে আলোচনার আগে আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এমন ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন নোটিশ, চাকরির বিজ্ঞপ্তি এবং আবেদনের বিষয় সম্পর্কে জানার জন্য অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে যে বিষয়টা সে বিষয়টা দেখে আসা যাক। তো ন্যাশনাল ইউনিভার্সিটি একটা নোটিশ প্রকাশ করেছে যে অনার্স ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে তাদের জন্য। তো এখানে দেখেন যে admission circular for first year honours admission দু হাজার চব্বিশ পঁচিশ, যেটা প্রকাশ করেছে কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখে। তো এই যে নোটিশটা প্রকাশ করেছে এই নোটিশের বিস্তারিত বিষয় দেখেন এখানে যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির নির্দেশিকা শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ। তো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট এখানে দেওয়া আছে যে N U dot A C dot B D slash admission, অর্থাৎ এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের তারিখ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো অর্থাৎ একুশে জানুয়ারি থেকে আবেদন শুরু হবে এবং আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত এই আবেদনের কার্যক্রম চালু থাকবে এবং ভর্তি পরীক্ষা তিনে মে দু হাজার পঁচিশ শনিবার অনুষ্ঠিত হবে। তো অনার্সে আবেদন করার পরে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সে ভর্তি পরীক্ষার তারিখ তিনে মে দু হাজার পঁচিশ শনিবার, সময় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। অর্থাৎ যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে পরীক্ষার সময় তিনে মে দু হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো পরীক্ষার্থীদের ক্ষেত্রে যে নির্দেশিকা এখানে দেওয়া আছে দেখেন যে পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল দশটা ত্রিশ মিনিটের মধ্যে প্রবেশপত্র উল্লেখিত কলেজে কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। তো এছাড়া আরও সাধারণ নির্দেশিকা এখানে দেওয়া আছে দেখেন যে এক নম্বরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক শ্রেণীতে পাঠদানকারী কলেজ সমূহে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন একুশে জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। তো আবেদন শুরু আছে একুশে জানুয়ারি। যারা প্রথম বর্ষে ফার্স্ট ইয়ারে ভর্তি হবেন, অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হবেন তাদের আবেদনের যে তারিখ সেটা একুশে জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হবে এবং আঠাশে ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাস মাসের আঠাশ তারিখে পর্যন্ত রাত বারোটা পর্যন্ত এই আবেদন কার্যক্রম চলবে। তো আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ যারা আগ্রহী প্রার্থী অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হবেন তারা অবশ্যই ন্যাশনাল ইউনিভার্সিটির যে ভর্তি বিষয়ক website, National University online admission system, এই যে ওয়েবসাইট, এখান থেকে আপনাদের আবেদন করতে হবে। তো প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা। আবেদনকৃত কলেজ কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি দুই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ আবেদন ফি যে সাতশো টাকা, সেই সাতশো টাকা আপনারা কলেজের যে নির্ধারিত মোবাইল ব্যাংকিং, সে ব্যাংকিং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি দুই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। এরপরে খোয়া নাম্বারে যে নির্দেশিকা দেওয়া আছে দেখেন যে খোয়া নাম্বারে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর অনলাইন ভর্তির কার্যক্রম, প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্ত সমূহ, ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, এই আপনারা এই যে ওয়েবসাইট যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি বিষয়ক ওয়েবসাইটে যেটা, এখানে অনার্সের এই যে যেটা দেওয়া আছে অনার্সের, এখান থেকে এই যে সার্কুলার এটা ডাউনলোড করে অথবা যে অ্যাডমিশন গাইডলাইন যেটা অ্যাডমিশন গাইডলাইন এটা ডাউনলোড করে এখানে সম্পূর্ণ নির্দেশিকাটা আপনারা দেখতে পারবেন। তো গোয়া নাম্বারে, এরপরে গোয়া নাম্বারে যে বিষয়টা দেওয়া আছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রম ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ এবার যে ভর্তি কার্যক্রমটা চলবে সেটা পরীক্ষা ভর্তি পরীক্ষা দিতে হবে এবং একশো নম্বরের এমসিকিউ থাকবে সকল বিভাগের জন্য, বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ ও ব্যবসায়ী শিক্ষা বিভাগের যারা আছেন তাদের সকলের জন্য একশো নম্বরের এমসিকিউ থাকবে। তো একশো নম্বরের এমসিকিউ পরীক্ষার মধ্যে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষার মাধ্যমে এই ভর্তি কার্যক্রমটা চলবে। তো এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষার একশোটি প্রশ্নের উত্তরে প্রাপ্ত জিপিএ ষাট পার্সেন্ট যোগ করে সর্বমোট দুইশো নম্বরের মধ্যে ফলাফল প্রস্তুত করা হবে। পরবর্তীতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেওয়া হবে। এরপরে যে যেটা দেওয়া আছে যে ঘ নম্বরে ঘ নম্বরে যেটা দেওয়া আছে যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক website application log in option থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। তো এই যে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট, এখান থেকে আপনাদের ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে প্রবেশ করে ভর্তি বিষয়ক এই ওয়েবসাইটে প্রবেশ করে যে অনার্স অ্যাপ্লিকেশন লগ ইন, যে অ্যাপ্লিকেশন লগ ইন এখানে ক্লিক করে আপনাদের যে অ্যাডমিট কার্ড পরীক্ষার প্রবেশপত্র সেটা ডাউনলোড করতে হবে। তো এছাড়া নিচে আরও যে নির্দেশিকাগুলো দেওয়া আছে সেটা দেখেন যে উম্ম উম্ম যে ভর্তি কার্যক্রম বিস্তারিত সময়সূচি ও ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে। এছাড়া আপনারা এস এম এস এর মাধ্যমে roll number, application roll number দিয়ে এই নাম্বারে একটি মেসেজ পাঠিয়ে আপনারা আপনাদের মেধা তালিকা স্থান পেয়েছেন কিনা সেটা জানতে পারবেন। তো এছাড়া এরপরের যে বিষয়টা সেটা দেখেন যে প্রাথমিক বা আবেদন ফর্মে আবেদনকারীর কোনো তথ্য, ছবি অসত্য, ভুল বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যদি প্রাথমিক আবেদনের সময় কোনো কেউ ভুল তথ্য প্রদান করে, ভুল ছবি প্রদান করে, সেরকম কোনো বিষয় যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রমাণ পায় তাহলে তার ভর্তি এবং রেজিস্ট্রেশন বাতিল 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 করবে। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই আপনাদের সঠিক তথ্য প্রদান করে আবেদন করবেন। এছাড়া নিচে আরও বিভিন্ন নির্দেশিকা দেওয়া আছে। আমি অবশ্য আপনাদের সম্পূর্ণ বিষয় এখানে আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, যার কারণে মেন টপিক যেগুলো সেই মেন টপিক সম্পর্কে আমি আপনাদের আলোচনা করব এবং এই ডাউনলোডের যে নোটিশটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং সম্পূর্ণ নির্দেশিকা আপনারা পাবেন সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রাখবো এবং এই নোটিশের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তাছাড়া এখানে যে বিষয়টা আরেকটা বিষয় দেওয়া আছে দেখেন যে বাংলাদেশ স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পর্যায়ে মানবিক, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে আবেদনের নিম্নতম যোগ্যতা, আবেদনের যোগ্যতা সমূহ এখানে দেওয়া আছে। দেখেন যে মানবিক, ব্যবসায় শিক্ষা, যে এখানে দেওয়া টু পয়েন্ট ফাইভ, এটা টু পয়েন্ট ফাইভ অর্থাৎ সর্বমোট সাড়ে পাঁচ, পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট থাকলে আবেদন করতে পারবে। এবং বিজ্ঞান শাখায় যারা আছেন বিজ্ঞান শাখার জন্য ছয় পয়েন্ট থাকলে তারা আবেদন করতে পারবে। তো এছাড়া নিচে আরো বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ নির্দেশনাগুলো এই নোটিশটি ডাউনলোড করে সম্পূর্ণ দেখে নিতে পারবেন। তো এই নোটিশের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে সম্পূর্ণ বিষয় জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও যে কত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং কত তারিখে আবেদন শেষ হবে, পরীক্ষার তারিখ কবে, অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আপনারা কি করবেন সে বিষয়ে আজকের ভিডিওটা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাছাড়া ডিসক্রিপশন বক্স বক্স থেকে সম্পূর্ণ নোটিশটি ডাউনলোড করে আপনারা সম্পূর্ণ বিস্তারিত বিষয় জেনে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন টিপস পেতে, নতুন নতুন আবেদনের বিষয় সম্পর্কে জানতে অবশ্যই আপনারা SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।